তৃণমূলের ও তৃণমূলের এমএলএ ও তো দায়িত্ব তৃণমূলকে নিচ্ছে মানে ওরই কথাতে তো একটা অশান্তিও তৈরি হতে পারে বা এইভাবে কথা হিন্দুরা ঘুমাবে না না অশান্তি তো এখন কোনো কিছু একতরফা হবেনি ওটা সরস্বতী পূজায় প্রমাণ হয়ে গেছে রামনবমী তো প্রমাণ ওয়ান সাইডেড কিছু হবে না প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মিত ক্রিয়া ওসব দিন চলে গেছে বাংলার হিন্দুরা মার পড়ে পড়ে মার যে দিনবে তাকে রসগোল্লা দিয়ে কেউ আমাদের তো স্পষ্ট বক্তব্য আধার এপিক লিঙ্ক করে দিয়ে বায়োমেট্রিক চালু করা আধার এপিক লিঙ্ক করা হোক এবং বায়োমেট্রিক চালু করা হোক যদি রেশন দোকান হাজার রেশন দোকানে থাকতে পারে তাহলে আশি হাজার বুথে কেন থাকবে আজ যদি ভিভিপ্যাট গোটা ভারতবর্ষে ভারত সরকার কিনে দিতে পারে তাহলে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গকে দিয়েই শুরু হোক আধার এপিক লিঙ্ক এবং বায়োমেট্রিক বায়োমেট্রিক মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভুয়া ভোটার আটকাতে চান তা বায়োমেট্রিকটা ইলেকশন কমিশনকে প্রোপোজ করুন না যে বায়োমেট্রিক বসিয়ে করুন বায়োমেট্রিকের কেনার যে খরচটা ইলেকশন কমিশনের লাগবে পশ্চিমবঙ্গ সরকার দেবে এখান থেকেই শুরু হোক দু থেকে আর আজকে আপনি দিল্লি যাচ্ছেন খুব ইম্পর্টেন্ট আজকে বৈঠক রয়েছে দিল্লিতে আজকে খুব বৈঠক না আমি তো আপনাদের বলবো না কোথায় যাচ্ছি কী করছি বলে আপনাদের বিষয় না শুধু একটা জিনিসই জানতে পারেন আমাদের দলীয় সাংসদদের সঙ্গে আমার সুকান্তবাবুর বাড়িতে ছটার সময় মিট হবে যেহেতু যাচ্ছি সুকান্তবাবু আমাকে বাড়িতে এবং সাংসদদেরও হয়তো কেউ গোধে এইচএমের সঙ্গে দেখা হয়েছে এ বলবো না পাঁচ বছর ফুরপুরার কথা ভুলে গেছিলেন মুসলিমদের কথা ভুলে গেছিলেন এখন ভোট এসেছে তাই ফুরপুরায় যেতে হবে ষোলোতেও গেছিলেন আবার ছাব্বিশে ভোট আসছে চাপে আছেন পশ্চিমবাংলার হিন্দু ভোটার যারা তৃণমূলকে ভোট দেন তারা একটু আজকে টিভির দিকে নজর রাখবেন আপনারা তো লাইভ করবেন নিশ্চয়ই মুখ্যমন্ত্রী বলে কথা যে হিন্দুরা তৃণমূলকে ভোট দেন তারা একটু লাইভটা করবে দেখতে থাকবে আর আমি যে বলি তো সোনের রাজনীতি সেটা প্রমাণ হয়ে যাবে জিজ্ঞেস করুন ও যেদিন ডায়মন্ড হারবার ছেড়ে পালিয়েছে সেদিনই লোক বুঝে নিয়েছে এ পিএমসির বিটি ওকে লড়াই করে শুধু টিভির ক্যামেরাতে থেকে দু চারটা জনসভা করলে হবে না ভোটের দিন মাঠে থাকতে হবে হাড়ুয়া উপনির্বাচনও মাঠের দিন ছিল না মাঠে থাকে না ভোটের দিন হচ্ছে ওয়ান ডে ম্যাচ ওই দিন যে মাঠে থাকবে আমি মাঠে ছিলাম তাই মমতা ব্যানার্জি হেরেছে আমি জিতেছি